والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين وعلى آله الطيبين الطاهرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا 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 لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. মহিয়ান গরিয়ান ও খোদা মেহেরবান ও রহমান ও রহমান, তোমার বন্ধু নবী বলেছে গুনাহগার বান্দা বান্দির গুনাহ ক্ষমা করাই তোমার শান। ও মাবুদ মাওলা, পবিত্র খাজা গরিবে নেওয়াজ তোমার বন্ধু আল্লাহ, আমরা যাকে তোমার শ্রেষ্ঠ অলি বলে চিনি, ভারতবর্ষের শ্রেষ্ঠ অলি, যার পরিশ্রমের ফসল হিসাবে আমরা আজকে মুসলমান দাবি করি, আমরা আজকে নির্ভয়ে নামাজ আদায় করি। ও মাবুদ মাওলা, ওনার স্মরণে আজকের এই মাহফিল প্রতিষ্ঠা করা হইল, ওনার এই স্মরণে আজকের এই মাহফিলের আয়োজন করা হইল। আল্লাহ, আজকে এমন একটি রাত, যে রাতে তুমি আল্লাহ সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মেজবান হইয়া আল্লাহ সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মেহমানকে মেহমানদারি করেছ। ও মাবুদ মাওলা, আমাদের নবী শ্রেষ্ঠ নবীকে তুমি তোমার দরবারে দাওয়াত করে নিয়েছো। আল্লাহ, তোমার এই নবীর কাছে আমাদের জন্য সারা জীবনের শ্রেষ্ঠ উপহার নামাজ দিয়েছ। ও মাবুদ মাওলা, এশার নামাজ পড়ে তোমার মুসল্লি বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা গো আল্লাহ, আল্লাহ ঘন্টার পর ঘন্টা বসে বসে ওয়াজ শুনেছে গো আল্লাহ, তোমার যদি মায়া লাগে আজকের এই মাহফিলকে জরিয়া করে আল্লাহ প্রত্যেকটি শ্রোতাকে মাহফিলে অংশগ্রহণকারীকে তুমি নিষ্পাপ বানাইয়া আল্লাহ ঘরে ফিরাইয়া দিও। ও মাবুদ মাওলা, আমি জানি না আজকের এই মাহফিলে যারা হাত বাড়াইছে, আজকের এই মাহফিলে যারা আমি অধম গুনাহগারের সাথে গুনাহ মাফের আশায় হাত বাড়াইছে, আল্লাহ কার মনের কি আশা, কার মনের কি বাসনা, কার মনে কি বেদনা, কার মনে কি যাতনা, আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ আমার বিশ্বাস আজকে যারা হাত বাড়াইছে তাদের অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আল্লাহ কারো মা কবরে, কারো বাবা কবরে। আল্লাহ কারো মা কবরে, বাবাও কবরে। আল্লাহ কত বছর হয় মা দুঃখিনীর মায়াবী চেহারা দেখে না, কত বছর পার হয়ে যায় দরদি বাবার দরদি চেহারাটা দেখতে পায় না। ও মাবুদ মাওলা, রাত যত গভীর হয় দুনিয়ার মার্কেট প্রতিষ্ঠানের শাটারগুলি বন্ধ হতে থাকে। আল্লাহ তোমার নবী বলেছে, রাত্র যখন গভীর হয় তোমার রহমতের শাটারগুলি একটা একটা খুলতে থাকে। ও মাবুদ মাওলা, রাত প্রায় একটা বেজে গেল, তুমি তাকে দেখো, তোমার কোটি কোটি ফেরেশতাদেরকে সাক্ষী রাখো। হাজার হাজার বান্দারা, হাজার হাজার তোমার পর্দার আড়ালের বান্দিরা মোনাজাতে হাত বাড়াইয়া কান্দে, চোখের পানি গুলি গাল বেয়ে বেয়ে পড়তেছে। আল্লাহ কেউ মায়ের জন্য কান্দে, কেউ বাবার জন্য কান্দে, যতই কান্দে মা আর ফিরে আসে না, যতই কান্দে আর বাবা ফিরে আসে না, যতই কান্দে কলিজার টুকরা সন্তান যে কবরে শুইল আর ফিরে আসতো না, যতই কান্দে বড় মহব্বতের মায়াবী স্ত্রী কবরে শুইল আর ফিরে আসতো না। আল্লাহ ভালোবাসার স্বামী কবরে শুইল আর ফিরে আসলো না। আল্লাহ চোখের পানির দিকে তাকাইয়া তোমার যদি মায়া লাগে, আজকের যারা হাত বাড়াইয়া কান্দে প্রত্যেকের মা বাবার কবরে সব পৌঁছাইয়া দাও, আত্মীয় স্বজনদের কবরে সব পৌঁছাইয়া দাও, পাড়া পড়োশি মুসলমান নর নারীর কবরে সব পৌঁছাইয়া দাও। আল্লাহ মাকে বলতে পারি না, বাবাকে বলতে পারি না, কত কষ্ট করেছে মা, মাঘ মায়া শীতে গল্লা, কত কষ্ট করেছে বাবা, আল্লাহ রোদ বৃষ্টি ঝরে গো আল্লাহ, কত কষ্ট দিয়েছি মাকে, কত কষ্ট দিয়েছি বাবাকে, তার অন্ত নাই গো আল্লাহ। আজকে তোমার দরবারে ফরিয়াদ, আমাদের মা বাবার কবরে আযাব দিও না, গুনাহগার বইলা শরম দিও না। পরকালে কোটি কোটি মানুষের সামনে বেইজ্জতি কইরো না, জিল্লতি দিও না, আমরা সইতে পারবো না। দুনিয়ার জীবনে আমাদেরকে যদি কেউ কষ্ট দিয়েছে, মা বাবার কলিজাটা ফেটে গেছে, বাবার কলিজায় আঘাত লেগেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে দিয়েছে, তথাপিও আমাদেরকে কষ্ট করতে দেয় নাই, আমাদের ইজ্জত হরণ করতে দেয় নাই। ও মাবুদ মাওলা, এমন দরদি বাবা দরদি মা যাদের কবরে কেমন আছে জানি না, জান্নাতের নিয়ামত থেকে বঞ্চিত কইরো না, নবীজির সুপারিশ থেকে বঞ্চিত কইরো না, আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত থেকে বঞ্চিত কইরো না। ও মাবুদ মাওলা, আমি তো গুনাহগার, সিয়াকার, খাতাকার, আমার মতো নালায়েক নাচিস তোমার জমিনে আসমানের নিচে আর নাই। আল্লাহ, মানুষগুলো অনেক বেশি বিশ্বাস করে, আমি তো সেই বিশ্বাসের প্রতিদান দেওয়ার যোগ্য নই। আল্লাহ, তথাপিও তোমার দরবারে আমার ভক্তদেরকে নিয়ে হাত বাড়ায় দোয়া করে গেলাম। আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশাগুলি পুরা করে দাও। আল্লাহ, মনের বেদনাগুলি দূর করে দাও, পারিবারিক অশান্তি দূর করে দাও, শান্তি সালামতি দান করে দাও। ও মাবুদ মাওলা, আমাদের ছেলে মেয়েরা অনেকে পরীক্ষার্থী, আগামী পনেরো তারিখ থেকে পরীক্ষায় অংশগ্রহণ করবে। আল্লাহ, তাদেরকে তুমি কামিয়াবি নসিব করে দাও। আল্লাহ, ঘরে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করে দাও। আল্লাহ, সন্দেহ ভুল বোঝাবুঝি থেকে সবাইকে হেফাজত করে দাও। আমাদের সন্তানগুলোকে আদর্শ সন্তান বানাইয়া দাও, মুআদ্দাব বানাইয়া দাও। আল্লাহ, অনুগত্য বাধ্যগত সন্তান বানাইয়া দাও। আল্লাহ, মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। জানি না গো আল্লাহ, কার জীবনের শেষ মুনাজাত হয়ে যায়, কার জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আল্লাহ, নিষ্পাপ না বানাইয়া বেগুনাহ মাসুম না বানাইয়া আমাদের কাছে মৃত্যুদূত আজরাইল পাঠায়ও না। ও মাবুদ মাওলা, এই এলাকার মুরব্বী হিতাকাঙ্ক্ষী বসবাসকারী যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ এক মুরব্বী দোয়া চেয়েছে, তার দুই বছরের সন্তান মারা গিয়েছে, আল্লাহ তার উসিলায় মা বাবাকে তুমি আল্লাহ তোমার দরবারে খাস বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমাদের মনে কত কথা কত বাসনা, আল্লাহ সব তো তুমি জানো। ঘরে বাইরে মা বোনেরা যারা হাত বাড়াইছে প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পুরা করে দাও। অনেকেই বিদেশে আছে, প্রবাসী জীবন যাপন করছে, আল্লাহ প্রত্যেকের প্রবাসী জীবনের মধ্যে সুখ শান্তি দান করে দাও। ব্যবসায়ী ভাইদের ব্যবসাতে বরকত দান করে দাও, চাকরিজীবীদের চাকরিতে প্রমোশন দান করে দাও, পেশাজীবীদের পেশাতে বরকত দান করে দাও। আল্লাহ সদা সর্বদা তোমার হুকুম মতো চলার তৌফিক দান করে দাও। যতদিন বাঁচব খাঁটি ঈমান নিয়ে নেক আমলের সাথে আদর্শ চরিত্রবান হয়ে বাঁচার তৌফিক আমাদেরকে দান করে দাও। যেদিন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, মৃত্যুদূত আজরাইল হাজির হয়ে যাবে, শেষ বিদায়ের খাট বাড়ির সামনে চলে আসবে। আল্লাহ বিদায়ী পালকিতে চড়ে শেষ গন্তব্যস্থানে চলে যাব। সেলাইবিহীন সাদা কাপড় পরে শেষ বিদায় নিতে হবে। সেই দিন আসার পূর্বে খাঁটি ঈমান নসিব করাইয়া নুরানি নবীর নুরানি মায়াবী চেহারা মুবারক দেখাইয়া আমাদের প্রত্যেকের কলবে জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।